আজকে সকালে উঠে কি করলাম, কখন পড়তে বসলাম, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব আজকে এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. তো আজকে সকালে অনেক আগে ঘুম থেকে উঠছিলাম, 6টার দিকে, কিন্তু ওই যে আমার একটা খারাপ অভ্যাস, ঘুম থেকে উঠে সাথে সাথে ফোন টিপাটিপি করা, তারপর ফ্রেশ হয়ে দেন আমি ভাবলাম আজকে একটা ব্লগই করে ফেলি। তো কালকে আমার এক্সাম, হ্যাঁ, সমাজকর্ম। তো আমি এখন পড়তে বসবো, কিন্তু পড়তে বসার আগে আমার চা না খেলে আমার মাথা ঠিক থাকে না। তো আকাশটাও একটু পর রোদ দেখা যাচ্ছে, একটু পর মেঘলা মেঘলা। যত সম্ভব জানি দুপুরের দিকে ঝড় আসতে পারে। তো যাই হোক, আমি চা বানাইতে যাব এমন টাইমে ঘাস ফড়িং আমার দরজার সামনে। আমি পোকা অবভিয়াসলি ভয় পাই। তো যাই হোক, আমি ভাবলাম কিছুক্ষণ পরই আসি। তো কি করব বেচারি, তো পড়তে বসে গেলাম, কিন্তু আমার মাথাটা যে ধরছে, চা না খেলে আমার পড়াই আসবে না, মানে পড়ার দিকে আমার মনোযোগী হবে না। তো যাই হোক, আমি ভাবলাম দেখি কি পড়া যায়।
A few moments later.
অনেকক্ষণ মাথা ব্যথা করতেছিল, পর কিছু মাথায় আসতেছিল না।
A few minutes later.
আমি নিজে বসে নিজে কাণ্ডগুলো দেখতেছি।
3 days later.
যে ঘুম আসতেছিল আমি জানি।
3 weeks later.
আজকে ঘাস ফড়িং আমার 12টা বাজেছে।
Many months later.
দূর, ভালো লাগতেছিল না, কি করব, বোরিং লাগতেছিল। চা না খেলে আমার পুরা মাথাটা নষ্ট। তো যাই হোক, বসে বসে ফোন টিপতেছিলাম, তারপর মনে মনে ভাবতেছিলাম ঠিক আছে যাই কিছু, ঠিক আছে একটু অপেক্ষা করি, দেখি কি হয়। কিছুক্ষণ পর আবারও বই ঘাটাঘাটি করে দেখলাম কিছুই মাথায় ঢুকতেছে না।
2000 years later.
তো এবার ভেবে নিলাম যাই কিছু হয়ে যাক, এখন আমি চা বানাইতে যাব, ভয় পেয়ে যাবে না, কারণ অনেক টাইম নষ্ট হয়ে গেল আমার। সেই 7টার দিকে ভাবছিলাম যাব চা বানাইতে, এখনো সে ঘাস ফড়িং আমার দরজার সামনে। তো আমি এখন কি করব, যাই পাশ কাটি চলে যাই। তো আমি চায়ের পাতিল বসাই দিছি। আসলে চা না খেলে কারোরই মাথা ঠিক থাকে না, আরও তো সকাল, কারণ সকালে চা খেলে একটা ভালো মনোযোগ হওয়ার একটা অনুভূতি হয়। তো যাই হোক, যারা চা লাভার তারা ভালো করেই জানেন, সকালে না চা খেলে মানে কোনো কিছুতেই মনোযোগ হয় না। আর যাই কিছু হয়ে যাক, গরম পড়ুক শীত পড়ুক, যাই ঋতু আসুক না কেন, চাটা ছাড়া যাবে না। যারা চা লাভার তাদের জন্য। আমি চা লাভার বেশি, তো আমি সেটাই বলতেছি, আমার ক্ষেত্রেও আমি তাদের মধ্যে পড়ি। তো যাই হোক, অনেক প্রায় চলে আসছে আমার চা হওয়ার। এই যে এখন আমি ঢেলে দিব। আর বলতে গেলে আমার লেবু চা বেশি ফেভারেট, আর আমি বেশিরভাগ যেখানেই যাই না কেন লেবু চা অবভিয়াসলি খাই। তো আজকে আমি দারচিনি চা খাচ্ছি, যাই হোক এটা আমি ভালো করে বলতে পারি নাই। তো আমার চা পুরোপুরি কমপ্লিট। আর কালকে আমার এক্সাম, একটু টেনশন আছে, কারণ এই কয়েকদিন আমি কোনো পড়াশোনা করতে পারি নাই। আমি তো আপনাদেরকে আগে আমার আগে ব্লগে বলেছি যে আমার আম্মু অনেক অসুস্থ, তো ওইটা টেনশনে আর কিছু প্রবলেমের কারণে আসলে পড়াটা হয় নাই। তো ভাবলাম আজকে পড়তে বসেই যাই। অনেকে আমাকে কমেন্টে বলেছেন যে আমি কেন ডেলি ব্লগ, মানে ডেলি লাইফের ব্লগ আপলোড কেন করি না, কারণ আমার এত টাইম নাই করার, আমি ফাঁকে ফাঁকে করে নিই। তো যাই হোক, আমার চাটা অনেক ভালো লাগলো, চাটা অনেক মজা হয়েছে। তো আজকে ব্লগটি এই পর্যন্তই, কারণ এখন যদি আমি ব্লগই করতে থাকি তাহলে আমি পড়বোটা কোন সময়। তো এই পর্যন্তই আজকে ব্লগটি। তো আমার ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাই দিবেন, আর লাইক শেয়ার অবভিয়াসলি বেশি বেশি করে করে দিবেন। আর আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। সবাই যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।